আপনারা এই যে এই জায়গায় থাকেন কিভাবে? আপনাদের ভয় লাগে না?
ভয় তো লাগে, লাগলেও আমরা যাবো কোথায়?
ভয় লাগলে কি করুম, কই যাবো আমরা?
যাবো কোথায়? এছাড়া তো আমার কোনো জায়গা বাসা নাই এইখানে।
এখানে এটাই আপনাদের জায়গা না?
এটাই জায়গা,
জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে চেয়ারম্যান মেম্বার আসে না? কেউ
না কেউ আসে না।
না আসে না, কেউ আসে না।
কেউ আসে না, জনপ্রতিনিধি কেউ আসে না।
না না, কেউ আসে না।
আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By KM Shakil. আজকে আমরা এমন একটা জায়গাতে এসেছি, আইসা মানে তাদের যে ভয়াবহ অবস্থা দেখে পুরো অবাক হয়ে গেছি। আর এখানের পুরো প্রথম আপনাদেরকে ঢেউটা দেখাইতেছি। এই জায়গায় আসো তো ভাই, দেখেন পুরো যে ভয়াবহ যে ঢেউটা, মানে আমার মনে হয় এই জায়গাটা কিছুক্ষণের মধ্যে ভেঙে পড়ে যাবে। যা দেখতেছি প্রচুর ভয়াবহ ঢেউ। আর ওনাদের যে পাকঘর এবং তাদের ঘর, এটা যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। তা আমরা এই জায়গায় একটু আপনাদেরকে না দেখালে আপনারা বুঝতে পারবেন না। তো এই জায়গায় কই আন্টি, আপনি কই ভালো আছেন না আপনি? এই যে আপনার পাকঘর না, এখানে আপনারা রান্না বান্না করেন ওরা?
লেগে আমাদের রান্না কোনো
আচ্ছা, রান্নাঘর এটা, এখানে রান্না বান্না করেন। আপনার রান্নাঘর বা ভেঙে যাইতেছে না?
ভাঙা গেছে পুরাটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা আপনাদের ঘর কেন? আচ্ছা, যা দেখতেই পারতেছে এই জায়গায় একবার পুরা লেগে আছে, কয়েকটা বাঁশ দিয়ে শুধু এই পারগুলা শুধু আটকে রাখছে যাতে পারটা যাতে না ভাঙে। আপনার নাম কি?
মরিয়ম।
আপনার এই জায়গার নাম কি?
এটা পশ্চিম কল্যাণ দি লাটকা, এটা কাজির লাট।
পশ্চিম কল্যাণদি না? উনি আপনার স্বামী না? এদিকে আসেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সৈয়দ খান।
মোহাম্মদ সৈয়দ খান।
জি।
এটা হলো আমরা যে জায়গা আছে এই জায়গাটি হলো চাঁদপুর সদর, কি বলে এটা রে? দাসদি, দাসদি, দাসাদি, দাসাদি, দাসাদি। এটা কি বাড়ি? পশ্চিম দাসাদি কি বাড়ি এটা?
খানবাড়ি।
খানবাড়ি। আপনার যদি এখানে আসেন তাহলে এখানকার ভিউটা দেখতে পারবেন। তবে এটা ভিউ বলতে মানে আমরা বুঝাই খুব সুন্দর একটা জায়গা। এটা ভিউ বলতে এখানে দেখেন যে পারগুলা, এখানে আমরা ওই জায়গায় বেড়া দেওয়াতে আমরা ওইখানকার পার ভাঙাগুলা দেখাইতে পারতেছি না। তবে এই যে এখানকার যে পার ভাঙাটা আমরা দেখতে পারতেছি, এখানে ভাঙতে ভাঙতে পুরো ওই জায়গায় যাইতেছে গা। এখানে ওই পাশটাতে আমরা যাইতে পারতাম, ওই পাশ দিয়ে যদি যাই তাহলে আপনাদেরকে ভিউটা দেখাইতে পারবো। তবে আমরা চেষ্টা করবো এখানকার যে ভাঙ্গার যে চিত্রটা বা দৃশ্যটা, ওই জায়গাটা আমরা দেখাবো ইনশাআল্লাহ। তো আপনারা এই যে এই জায়গায় থাকেন কিভাবে? আপনাদের ভয় লাগে না?
ভয় তো লাগে, লাগলেও আমরা যাবো কোথায়?
ভয় লাগলে কি করুম, কই যাবো আমরা?
যাবো কোথায়? এছাড়া তো আমার কোনো জায়গা বাসা নাই এইখানে।
এখানে এটাই আপনাদের জায়গা না?
এটাই জায়গা,
জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে চেয়ারম্যান মেম্বার আসে না? কেউ
না কেউ আসে না।
না আসে না, কেউ আসে না।
কেউ আসে না, জনপ্রতিনিধি কেউ আসে না।
না না, কেউ আসে না।
আচ্ছা, আপনাদের খোঁজ খবরও নেয় না?
যদি আসতো না, যদি আসতো আজকে ভাঙ্গাচোরা কোনো থাকতো, আজ কোনো একটা ব্যবস্থা নিতে পারতো, সবকিছু করতে পারতো।
না, কোনো কষ্ট হবে
আমি আমাদের চাঁদপুরের জনপ্রতিনিধি কিংবা আমাদের এখানকার যে নিউ এমপি বা পুরাতন এমপি যারা আছেন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। এখানকার অনেক মা বোন আছে, এই যে মেঘনা নদীর পাড়ে অনেকের যে জায়গা সম্পত্তি ভাঙ্গা পুরা নিয়ে যাইতেছে, আপনারা একটু এই জায়গাগুলো একটু দেখে যাবেন, ভিজিট করে যাবেন, কি কি সমস্যা একটু দেখার চেষ্টা করবেন। তো আমরা শুধু আমাদের ছোট্ট একটা টিম, মানবিক স্বপ্নালোর ছোট্ট একটা টিম, আমরা চাইলেও কিন্তু পারতেছি না আমরা এই যে তাদের পাশে দাঁড়াইতে, ঠিক আছে? আর এখানে লাখ লাখ টাকা খরচ হবে এখানকার যে পারগুলা বাঁধতে বা এখানকার যে মাটি ফেলতে অনেক লাখ লাখ টাকা খরচ হবে। এগুলো আমাদের ছোট্ট টিম থেকে আমরা বহন করতে পারবো না। আমরা ছোটখাটো যেই কার্যক্রমগুলো আমরা চেষ্টা করি ওগুলাই করার জন্য। তো আমি শুধু একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এইখানে আসবেন, একটু ভিজিট করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।